তো হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো অনেকদিন পর আজ ব্লগ দিচ্ছি, আজ বহুদিন ব্লগ দিইনি তোমাদেরকে, আর ব্লগ করতে আমি সময় পাইনি। তো আজকে একটা স্পেশাল ব্লগ দিচ্ছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো ফুল ভিডিও। তার আগে সবাই জানিয়ে দিই, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন ব্লগ দেখতে, তারা একটা করে সাবস্ক্রাইব করে দাও প্লিজ, আর ভিডিওটাকে শেয়ার করো। তো গাইস, আজকে আমি খাতড়াতে ঘুরতে এসেছি। তো এখানে শুনেছি একটি মেলা হয়। তো মেলাটা জায়গাটার নাম হচ্ছে ভুটুরুডাঙ্গা। তো এখানে দুর্গাপুজো হয়, এইটাই নাকি সবাই বলে আসল দুর্গাপুজো। তো আমার দিতে অনেক দেরি হয়ে গেল, আমি কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য আমি ব্লগটা আগে বানিয়ে দিতে পারি না। তো তোমরা এখন ব্লগটা আমি দিয়েছি, তোমরা এখন দেখো। আর এটা নাম করা একটা দুর্গাপুজো, এখানে অনেক ভিড় হয়, মানে অনেকে সবাই দেখতে আসে এখানে বহু দূর থেকে। এটা হচ্ছে আসল দুর্গাপুজো। আর এখানে রাতে যজ্ঞ হয়, সেই রাতের যজ্ঞটা তোমাদের দেখাবো। যজ্ঞটা বিশাল বড় নামকরা যজ্ঞ নাকি, এখানে যে যা মানে চায় সেটাই তার মনের আশা পূর্ণ হয় নাকি, আমি শুনেছি। আর এখানে পুরোহিতরাও বলছে বাউনরা, এখানে 16টা বাউনে মানে পুজো করে, তো তাই 16 ঘোড়া পূর্ণ হয় এখানে। তো যজ্ঞটা তোমাদের দেখাবো, তোমরা শেষ অবধি ভিডিওটা দেখো, স্কিপ করবে না, না স্কিপ করলে বুঝতে পারবে না। তো বলছি স্কিপ করো না, তো তোমরা ফুল ভিডিও দেখো, আর শেষে মজা পাবে, সবাই পাবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমি আবারও বলছি, অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো। তো গাইস, অনেক দিন পর ভিডিওটা দিচ্ছি, তো তাই কিছু মনে করো না। তো এখানে ভিডিওটা দেখলে তুমি ভালোই মজা পাবে। তো গাইস, আমি আর কিছু বলছি না ভিডিওতে, তো তোমরা দেখে মজা নাও। তো গাইস চলো, টাটা, বাই বাই, পরে ভিডিও আরও দেখাবো, তো আরও আমি বলবো পরে।
যে আমরা মিলিত প্রয়াস দিয়ে আমার পরিবারের, আমার সমাজের, আমার দেশের, আমার প্রতিটি ভাই বোনের ইজ্জত রক্ষা করব, অস্তিত্ব রক্ষা করব। তার জন্য আপনার আমরা জীবন পর্যন্ত দিতে প্রস্তুত আছি। সেই অঙ্গীকারে হোক আজকের মহালক্ষ্মীর পূজা। প্রণাম, ধন্যবাদ, কৃতজ্ঞতা, সাধু আহ্বান জানাবো আজকের অনুষ্ঠানের মুখ্য সভাপতি
যে একটা আবেগ, কিন্তু কেন এখানে আশ্রম প্রতিষ্ঠিত হয়েছে, কেন এতদিন ধরে আশ্রম চলছে, কেন দুর্গাপূজা হচ্ছে, কেন এত উন্নত অনুষ্ঠান, মূল লক্ষ্য একটাই, জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠন। লোকে
বললে তো হবে।
বিশেষভাবে নিবেদন যে ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে ধ্বংস হচ্ছে এবং আমরা আমাদের ভারতীয় আদর্শ সংস্কৃতিকে কীভাবে ভুলে পাশ্চাত্য ভাবধারায় ধাবিত হয়ে আমরা কিভাবে আমাদের প্রজন্মকে কোথায় নিয়ে যাচ্ছি, সেইটাই আমার স্যারের সামনে যেভাবে বললেন, সেইটাই সবাই ঠিক রাখবেন। সেইভাবে সকলে চিন্তা ভাবনা করে মায়ের কাছে প্রার্থনা করুন, যেন আমরা মায়ের কাছে আশীর্বাদ নিয়ে আমরা যেন আমাদের জীবনকে ধন্য করতে পারি, আমাদের ছেলে মেয়েকে, ভবিষ্যৎ প্রজন্মকে যাতে আমাদের ভারতীয় আদর্শ সংস্কৃতির ভাবধারাতে এগিয়ে নিয়ে যেতে পারি, এগিয়ে দিতে পারি। এই যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থার দিকে তাকালে চোখে জল এসে যায়। বিভিন্ন প্রজন্মের দিকে তাকালে মনে হয় সংস্কৃতিগুলো অন্ধকারের অতল তলে আমরা চলে যাচ্ছি। আমরা ভাবছি আমার বাড়ি বাড়ি টাকা, আমার শিক্ষা, তার দেশ জাতি সমাজ সংসারকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে না। ওই শিক্ষা, ওই অর্থে, ওই জীবনে কোনো ভ্যালু নেই। ভবিষ্যৎ দেশ বড় অন্ধকার। দেশের জাতি সমাজের দিকে তাকালে মনে হয় একদম কিভাবে আমাদের ভারতবর্ষকে ধ্বংস করে, একদম শেষ করে হিন্দু জাতি, হিন্দু সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা প্রাণপণ করে চেষ্টা করছে। হিন্দু জাতি নামক জাতি তো বটেই, আমাদের হিন্দু জাতি, হিন্দু সমাজের এমন সব কিছু শিক্ষিত আমার পবিত্র ভূমি ভারতবর্ষের প্রত্যেক শিরায় শিরায় উপশিরায় পত্রে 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 সবসময় এই চিন্তা মনে এসে খুব দুঃখ করেন স্বামীজি কি ছিল, কি অবস্থায় তার আমার এসে পৌঁছে। যাই হোক, এতক্ষণ ধরে সব বক্তারাই মূল লক্ষ্য জীবন গঠন, সমাজ, দেশ, জাতি, সংসার, মাত্র
শক্তি, সে অশুভ শক্তির যাতে বিনাশ হয়, শুভ শক্তির যাতে সূচনা হয়, হিন্দু মহামিলন মন্দির ক্ষেত্রে ঐক্যবদ্ধ চেতনা যাতে প্রতিটি হিন্দুর মনে জাগ্রত হয়, সেই শুভকামনা জানিয়ে আমার কথা শেষ করলাম। হরি ওম, হরি ওম, হরি ওম।
এই ভিডিও হয় নাই তো, আমি অনেক করে নে দেখছি ওখানে কি হচ্ছে।
Hello hello hello
Hello
hello.
hello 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 check, hello testing, hello hello 1 2 3 4 5 6 7 8 9 0 testing, hello hello microphone testing, hello.
না, সুধী ভক্তবৃন্দ, সকলের উদ্দেশ্যে একটি বিনম্র নিবেদন। এই বৈদিক শান্তিযজ্ঞ সর্বপ্রথমে আপনাকে মনের মধ্যে নিতে হবে। এই যজ্ঞ আপনার ব্যক্তিগত জীবনের জন্য, এই যজ্ঞ আপনার পরিবারের জন্য, এই যজ্ঞ আপনার সমাজের জন্য, এই যজ্ঞ আপনার দেশের জন্য, এই যজ্ঞ সমগ্র বিশ্বের তথা সমগ্র ব্রহ্মাণ্ডের জন্য। কারণ এই যে মন্ত্রগুলো আমরা উচ্চারণ করব সেগুলো বৈদিক মুনি ঋষিদের যে মন্ত্র এবং সাথে সাথে এই যজ্ঞকে তোমাদের কামধেনুরূপ গাভীর মতো তোমাদেরকে উপহার দিলাম। অর্থাৎ এই যজ্ঞকে তোমরা অনুশীলন করো, তাহলে তোমরা তোমাদের সুখ সমৃদ্ধি এবং পবিত্রতাকে অর্জন করতে পারবে। সুতরাং আর কথা নয়, এই ভাবনাটা রাখুন, এই যজ্ঞ আপনার জন্য, সমগ্র জগতের জন্য। তাই এই সুযোগ কিন্তু সচরাচর আমি তো কোথাও দেখিনি, ছোট থেকে এত বড় হলাম যে এত বড় যজ্ঞ কোথাও হচ্ছে সেখানে আমি উপস্থিত ছিলাম, এরকম স্মরণে হয় না। তাই আজকে সুযোগ পেয়েছি, আমরা মন্ত্রগুলো ঠিক ঠিক বলার চেষ্টা করব। আপনারা উচ্চারণ করবেন, নিজ মুখে বেদের মন্ত্রগুলো উচ্চারণ করবেন, এই জন্যে এত কথা বলা। আরেকবার বলছি, আমরা মন্ত্রগুলো কেটে কেটে ঠিকভাবে বলার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই নিজের মুখে মন্ত্রগুলো বলবেন। যে যেখানে আছেন দাঁড়িয়ে থাকুন, ফাঁকা জায়গা অনেক রয়েছে, গেটের থেকে এদিকে ভিতর দিকে আসতে পারেন, কল্যাণ আপনার নিশ্চিত। কারণ বলা আছে শাস্ত্রে, যজ্ঞের ধূম, যজ্ঞের তাপ, যজ্ঞের ধোঁয়া যতদূর পর্যন্ত বিস্তার লাভ করবে ততদূর পর্যন্ত পবিত্র হয়ে যায়।
এই মাটির 14 হাত পর্যন্ত পবিত্র হয়ে যায়, সমস্ত রকম ত্রিতাপ জ্বালা থেকে মুক্তি লাভ করতে পারে। সুতরাং মন্ত্রগুলো কত শক্তিশালী সেটা ভেবে দেখুন। আর সময় নষ্ট করবে না। যারা যজ্ঞের ভিতরে রয়েছেন, কি করে বুঝবো তোমরা তৈরি? আমাদেরকে নির্দেশ দাও, কিভাবে বুঝবো আমরা তোমরা তৈরি? হাত তুলো। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের যারা হোতা রয়েছেন তারা যজ্ঞবেদীর কাছে রয়েছেন। অনেকে ভক্ত আমাকে দেখা করে বলেছেন যে আমি এগুলো এনেছি, কোথায় দেবো, কি করবো ইত্যাদি। পরবর্তীকালে আরো যদি অনেক ভক্ত এনেছেন, সেটা ওইখানে যারা হোতা রয়েছেন তাদের হাতে দিতে পারেন, অথবা যখন আমি ওম সহনাবতু
ॐ सहनावतु
সহনৌ ভুনক্তু
सहनो भुनक्तु
সহ বীর্যং করবাবহৈ
सह वीर्यं करवावहै
তেজস্বী নাবধীতমস্তু
तेजस्विनावधीतमस्तु
মা বিদ্বিষাবহৈ।
मा विद्विषावहै।
ওম শান্তি
ॐ शान्तिः शान्तिः शान्तिः।
শান্তি শান্তি। হরি ওম।
हरि
ওম নমঃ
ॐ नमः
পরমাত্মনে নমঃ।
परमात्मने नमः।
ওম পূর্ণমদঃ
ॐ पूर्णमदः पूर्णमिदं पूर्णात्
পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে
पूर्णमुदच्यते पूर्णस्य
পূর্ণস্য পূর্ণমাদায়
पूर्णमादाय पूर्णमेव
পূর্ণমেব অবশিষ্যতে।
अवशिष्यते।
ওম শান্তি
ॐ शान्ति ॐ शान्ति ॐ शान्तिः।
ওম শান্তি ওম শান্তি। আর একটুকু নির্দেশ বলবো, এই মন্ত্রগুলো কিন্তু জোড়হাত করে বলবেন দয়া করে। এই মন্ত্রগুলো দেবতাদের উদ্দেশ্যে অর্পিত হচ্ছে, আপনারা মন্ত্রগুলো জোড়হাত করে বলবেন, জোড়হাত করে থাকবেন।
আচমন। ওম অমৃত উপস্তর নমসি স্বাহা। ওম অমৃত অপিধানমসি স্বাহা। ওম সত্যং যশঃ শ্রীর্ময়ী শ্রী শ্রয়তাং স্বাহা। অঙ্গস্পর্শ। ওম বাংম আস্তেস্তু। ওম নসর্মে ব্রহ্ম বর্চসেন অন্নদেন সমেধ স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ। ওম সমিদাগ্নিং দুবস্যতা ঘৃতৈর বোধয়তাতিথিং আসমিন হব্যা জুহোতন স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ। ওম সুসমিদ্ধায় শোচিষে ঘৃতং তীব্রং জুহোতন অগ্নয়ে জাতবেদসে স্বাহা। ইদমগ্নয়ে জাতবেদসে ইদং নমঃ। ওম তং ত্বা সমিদ্ধি অঙ্গির ঘৃতেন বর্ধয়ামসি বৃহচ্ছোচা যবিষ্ঠ স্বাহা। ইদমগ্নয়ে অঙ্গিরসে ইদং নমঃ। আমরা শ্রী সদ্গুরু ভগবানের চরণ স্মরণ করে পবিত্র বেদ মন্ত্রে জগতের কল্যাণের জন্য এই ভূপৃষ্ঠে পৃথিবীর উপরিভাগে আমরা অগ্নি প্রজ্বলিত করলাম। সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, এই প্রার্থনা নিয়ে বলো গুরু ভগবান কি, দেবাদিদেব মহাদেব কি, যজ্ঞেশ্বর নারায়ণ কি, বাবা রুদ্রনাথ মহাদেব কি, বাসন্তী দুর্গা মাতা কি, মহাবুদ্ধ।
বৈদিক শান্তি যজ্ঞ কি? জলসিঞ্চন। ওম অদিতে অনুমন্যস্য। ওম অনুমতে অনুমন্যস্য। ওম সরস্বতী অনুমন্যস্য। ওম দেব সবিতঃ প্রসূব যজ্ঞং প্রসূব যজ্ঞপতিং ভোগায় দিব্য গন্ধর্বঃ কেতপু কেতং নঃ পুনাতু বাচস্পতি বাচং ন সাদতু। এরপর পঞ্চঘৃতাহুতি। ওম অয়ন্ত ইদম আত্মা জাত বেদ স্তেনে দস্য গর্ভস্য চেদ্ধ বর্ধয় চাস্মান প্রজয়া পশুভিः ব্রহ্ম বর্চসেন অন্নাদেন সমেধয় স্বাহা। ইদমগ্নয়ে জাত বেদসে ইদং নমঃ। ওম অয়ন্ত ইদমাত্মা বর্ধয় চাস্মান প্রজয়া পশুভিः ব্রহ্ম বর্চসেন অন্নাদেন সমেধয় স্বাহা। ইদমগ্নয়ে জাত বেদসে ইদং নমঃ। আমরা দেবতাদের মধ্যে শ্রেষ্ঠ পাঁচজনকে আমরা বেদ মন্ত্রে আহ্বান জানালাম। শাস্ত্রে বলছে যজ্ঞেষু দেবা তিষ্ঠন্তি যজ্ঞে সর্বং প্রতিষ্ঠিতম। এই যজ্ঞ দেবতাদের মুখস্বরূপ, সেখানে সমগ্র দেবতা উপস্থিত থেকে আসন গ্রহণ করেন এবং আমাদের হবি তারা গ্রহণ করেন এবং আশীর্বাদ। কোন সহৃদয় ব্যক্তি যদি থাকেন, যজ্ঞের তিলকের বাটিটা নিয়ে আসুন।
চ চ চ, আস্তে আস্তে চ চ চ, আয়।
বন্ধ কর। ওম ঋষীণাং কশ্যপদীনাং জন্মৈ তেজসিতি ধৃতি সত্যস্য ধারণে প্রজ্ঞা যদায় সুন্তদস্তুতে। ওম আয়ুর্বলং যশো বর্জ শ্রেয় প্রজা বসু শ্রেয় প্রজা বসুনিত দদাতু বিজয় নিত্যং আরোগ্যং তিলকং তব। ওম আয়ুর্বলং যশো বর্জ শ্রেয় প্রজা বসুনি চ দদাতু বিজয় নিত্যং আরোগ্যং তিলকং তব। ওম ধর্ম বিবর্ধতাং নিত্যং লবস্য বিজয় শ্রেয়ং দীর্ঘায়ু নিরজ ভূতা বিরাজস্য শতম সমা।
এদিকে হাওয়াটা দিচ্ছে,
ওম ওম ঋষীণাং কশ্যপদীনাং জন্মৈ তেজস। ওম আয়ুর্বলং যশো শ্রেয় প্রজা
এদিকে ঘুরবি না এদিকে। তোরা দাঁড়া এখানটা, আমি একটু ভিডিও করে আসছি এদিকে।
ওম ঋষীণাং কশ্যপাদীনাং জন্মৈ তেজসিতি ধৃতি সত্যস্য ধারণে প্রজ্ঞা সদা যোধা। ওম ওম আয়ুর্বলং যশো তিলকং তব। ওম ঋষীণাং কশ্যপদীনাং জন্মৈ তেজস্বিতি তিথি সত্যস্য ধারণে প্রজ্ঞা যোধায় সংতদস্তুতে। ওম আয়ুর্বলং যশো কশ্যপাদীনাং জন্মৈ তেজস্বিতি সত্যস্য ধারণে প্রজ্ঞা যোধায়। ওম ঋষীণাং কশ্যপদীনাং জন্মৈ তেজস সত্যস্য ধারণে প্রজ্ঞা তদস্তুতে। ওম আয়ুর্বলং যশো ওম ধর্ম
আসছি,
ওম ঋষীণাং কশ্যপদীনাং জন্মৈ তেজস্বিতি যদায় সংতদস্তুতে। ওম আয়ুর্বলং যশো বর্চ শ্রেয় প্রজা দদায় জয় শ্রীরাম। দীর্ঘায়ু নিরজ ভূত্বা বিরাজস্ব সুতম সমান।
কি হলো? হ্যাঁ হ্যাঁ, দাঁড়া,
ওম রসনাং পশ্যন্তি ইদং যদ্বৈ তেজস্য।
দোকান আর নিচ দিকে নাই। ওই তো এখানে একটা আছে, লাও, এইখানে একটা আছে, এইখানে এইখানে খেলা, এদিকে আছে, এদিকে আছে, দাঁড়াবে এখানে, খাবি তো।